আমরা যার পর নাই উল্লসিত হয়েছিলাম 47-এ। নতুন দেশ পেয়ে ভেবেছিলাম স্বর্গ পেয়েছি হাতের মুঠোয়, আর থাকবে না দুঃখ, হতাশা, দারিদ্র, অভাব। কিন্তু বারাভাতে ছাই পড়ল 52-তে। প্রতিবাদে মুখর হল দেশ, লেখা হয়ে গেল অজস্র গান, কবিতা, চলল মিছিল, মিটিং, স্লোগান, জবাবে লাঠিচার্জ, টিয়ারশেল, গুলি, রক্ত, মৃত্যু। তারপর বিজয় এবং উল্লাস, ইতিহাস হল 21। কিন্তু সে আনন্দ টিকেনি বেশি দিন। পশ্চিমা শোষণ, বাঙালি আর কত ঠকবে, ভাতের লড়াই, ভোটের লড়াই, জেনারেলদের উঠানামা, সামরিক শাসন, গ্রেফতার, জেল, জুলুম, প্রাণপ্রিয় নেতাকে ছাড়িয়ে আনার আন্দোলন। শান্তিতে আর থাকা হলো না নতুন দেশটিতে। এলো 66, স্বাধিকার চাই। এলো 69, বাঁচার মতো বাঁচতে চাই। আবার লাঠিচার্জ, 144 ধারা, কারফিউ, গুলি, রক্ত, মৃত্যু এবং গণ অভ্যুত্থান। অতঃপর উল্লাস, মহা উল্লাস, নেতার গলায় পুষ্পমাল্যের উৎসব। 70-এ ঘটে গেল ভোটের বিপ্লব। উল্লাসে উদ্বেলিত হল বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত। ঘরে ঘরে চলল নতুন শস্য তোলার প্রস্তুতি। কিন্তু না, সহসাই দেখা দিল মধ্যাকাশে কালো মেঘ। রেস করছে হুঙ্কার ছাড়ল বাংলার বাঘ। রক্তের বন্যা বইল পুরো 71-এ, বিনিময়ে পেলাম উল্লাস, বাদে ভাঙা উল্লাস। এ উল্লাসের কোনো সীমা পরিসীমা নেই, কোনো মাপজোখ নেই। আমরা যে স্বাধীন হলাম, আহা স্বাধীনতা, বহু রক্তের দামে কেনা আমার স্বপ্নের স্বাধীনতা। কিন্তু এ উল্লাসও হারিয়ে গেল কদিনেই। চাহিদা যোগানের বিশাল ফারাক মেটাতে প্রাণান্ত হলেন পিতা। গভীর রাতে জেগে উঠল কিছু উর্দি পরা বর্বর। পিতাকে হত্যা করে তারা সাজল 75-এর নায়ক। বউকে ফুলিয়ে প্রকাশ্য দিবালোকে বলতে লাগলো, আমি সেই খুনি। তাদের সাথে উল্লাসে মেতে উঠল কিছু সৈনিক জনতা। বিধাতার আদালতকে আঙুল দেখিয়ে পাশ হল ইন্ডেমনিটি বিল।
দ্রুত পাল্টাতে লাগলো দৃশ্যপট, কেউ হাসে কেউ কাঁদে। মরল খালেদ, হায়দার, হুদা, মুকুট পড়ল জিয়া, ঘটল জেল হত্যা, ফাঁসিতে ঝুলল তাহের। কিন্তু ভবিষ্যৎ কে জানে? জিয়ার রক্তে রঞ্জিত হল চট্টগ্রামের সার্কিট হাউস। গদিতে বসল ছাত্তার, উল্লাস। এলো এরশাদ, উল্লাস। ফিরল হাসিনা, উল্লাস। এলো ৯০, সব একজোট, হটাও স্বৈরাচার। শুরু হলো মিছিল, মিটিং, স্লোগান, কবিতা, গান, হরতাল, অবরোধ এবং গণজাগরণ। আবার উল্লাস, গণতন্ত্রের ঘরে ফেরা। সময় গড়ায়, জনতা স্বপ্ন দেখে, ভোটের বাক্সে রেখে আসে তার আগামী সূর্যোদয়। কাটে ৯১, ৯৬, ২০০১, কিন্তু সে সূর্য আর ওঠে না। সময় গড়ায়, ২০০৭-এ ওঠে আরেক ঝড়, আর্মি সিভিল অভিনব শাসন। তবু জনতার উল্লাস, তবু স্বপ্ন নতুন সূর্যোদয়ের। পরিবর্তন চাই, চাই একটি সোনার মতো সোনার দেশ। কিন্তু না, যেখানে ছিলাম সেখানেই। ব্যবসায়ীরা পড়ল বিপাকে, দ্রব্যমূল্য আকাশ ছুল, দিশেহারা হলো বাংলার মানুষ। হলো নির্বাচন, খাল বিল নদী নালায় ভেসে উঠল ডুবন্ত নৌকা। শুধু নৌকা আর নৌকা, যেন ফিরে এসেছে সেই ৬৯, সেই ৭১, সেই জয়ধ্বনি, সেই উল্লাস। ক্রমে ক্রমে মানুষ দেখল ৭৫-এর নায়কদের ফাঁসি, যুদ্ধাপরাধীদের বিচার, শাপমোচন হলো ইতিহাসের। উল্লাস উল্লাস চারিদিকে। সময় গড়ায়, কত পরিবর্তন, কত পরিবর্তন, কত নির্বাচন, কত প্রহসন, কত উন্নয়ন। ফ্লাইওভারে ছেয়ে গেল দেশ, নিজের টাকাই হলো পদ্মা সেতু, যোগ হলো 4 lane, 6 lane, expressway, metro rail, satellite, নদীতলে tunnel, সমুদ্র বন্দর, হাতির ঝিল, নতুন নতুন রেলপথ, ঘরে ঘরে বিদ্যুৎ, ডিজিটাল বিপ্লব। কপালে তিলক লাগলো মধ্যম আয়ের দেশ। বিনিময়ে অনির্দিষ্টকালের জন্য নির্বাসিত হলো নির্বাচন, ঘুমিয়ে পড়ল গণতন্ত্র। লাগামহীন হলো মিথ্যা মামলা, গুম হতে থাকলো মানুষ, নিষ্পেষিত হলো বিরোধীরা, ব্যক্তি আর পরিবারের নামে হতে থাকলো রাষ্ট্রীয় স্থাপনা, অতিমাত্রায় দলীয়করণ, মুক্তিযোদ্ধা রাজাকার কপচাতে কপচাতে ফেনা উঠল মুখে। কোটার পকেটে ঢুকল চাকরির বাজার।
গুটি গুটি পায়ে এগিয়ে এলো জুলাই 2024। চোখের জলে আকুতি জানালো বঞ্চিত ছাত্ররা, কোটার সংস্কার চাই, বৈষম্যের বিলোপ চাই, মেধার মূল্যায়ন চাই। আমলে নিলেন না সরকার, উপহাস করলেন। কি ভয়ঙ্কর! একটি ছোট ন্যায্য দাবি, একটি স্লোগান, একটি কবিতা, একটি গান, একটি দিয়াশলাই, একটি ৫ই আগস্ট, একটি প্রচণ্ড বিস্ফোরণ। অতঃপর সব শেষ, দেশ প্রধানের পলায়ন। অতঃপর উল্লাস, বাঁধ ভাঙা উল্লাস, যেন সেই ৬৯, সেই ৭১, সেই স্বাধীনতা, সেই নতুন পতাকা উড্ডীন। ছাত্র জনতার রোষানলে ভেসে গেল সমস্ত উন্নয়ন, সমস্ত অর্জন। নির্লজ্জের মতো লুণ্ঠিত হল গণভবন, সারা দেশে জ্বালাও পোড়াও ভাঙচুর, বঙ্গবন্ধুর সব ভাস্কর্য ভাঙা হলো, রক্ষা পেল না বীর শ্রেষ্ঠরা, এমনকি রবীন্দ্রনাথ জয়নুলও। নিষ্ঠুরভাবে পোড়ানো হলো ৩২ নম্বর। হায় পিতা, তোমার অপমান। উন্মত্ততায় ওরা ভুলে গেছে ন্যূনতম সভ্যতা, বিবেকের দায়। কিন্তু আমি বলি, তোমরা থামো, তোমরা থামো, এত উল্লসিত হইও না। যে আশায় চিৎকারে গগন ফাটাচ্ছ, হয়তো তার কিছুই পাবে না, যেমন পায়নি তোমার পূর্বপুরুষেরা। সময় বদলায়, মানুষ ভুলে যায় ব্যথা, কখনো আলো দেখে, কখনো অন্ধকার। সময় বলে দেবে গন্তব্য কোথায়। কোনো পরিবর্তনই শেষ পরিবর্তন নয়, কোনো পরিবর্তনই শেষ পরিবর্তন নয়।